তারকেশ্বরে মুসলিম ধর্মীয় সভায় ধর্মগুরুদের চাঁদের হাট। তারকেশ্বরের আয়মা পাহাড়পুর আজাদ হিন্দ ফুটবল মাঠ অনুষ্ঠিত হল বিশাল মুসলিম ধর্মীয় সভা। উক্ত অনুষ্ঠানটি জামিয়া মিসবাহুল উলুম মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। এই ধর্মীয় সভায় হাজির হন হুগলি জেলার বিশিষ্ট মুসলিম ধর্মগুরুদের পাশাপাশি দেশের বিভিন্ন রাজ্যের মুসলিম ধর্মগুরুরা, এছাড়াও এই রাজ্যের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। মূলত জামিয়া মিসবাহুল উলুম মাদ্রাসার চারজন ছাত্র কুরআন খতম করায় তাদের সম্বর্ধনা দেওয়ার উদ্দেশ্যে এই ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয় বলে জানান মাদ্রাসার কর্মকর্তা শেখ আলম। দেখুন বিস্তারিত।
আমাদের মাদ্রাসা জামিয়া মিসবাহুল উলুমের তরফ থেকে এখানে আজকে যে আপনার সম্পূর্ণ বিনামূল্যে বই বিতরণ করা হচ্ছে জনসাধারণের জন্য।
কতজন ছাত্রছাত্রীকে দেওয়া হবে মোটামুটি বই?
মোটামুটি আমাদের এখানে অনেক বই আছে, যারা আসবেন বাইরে থেকে তাদের সবার জন্যই দেওয়া হচ্ছে।
কি কি বই?
এখানে আমাদের কাছে মোটামুটি আপনার 40খানা বই আছে, 40 রকমের, 40টা বিষয়ের ওপরে, যেখানে আপনার সলাতের ওপর আছে, শিরকের উপরে আছে আপনার, ঠিক আছে, আল কোরআন আছে, এইসব বিষয়গুলোর উপরে।
ধর্মীয় গ্রন্থের পাশাপাশি অন্য কোনো বই আছে?
ধর্মীয় গ্রন্থই আছে আমাদের এখানে, পাশাপাশি জেনারেল স্টাডিজ সেরকম কিছু নেই।
জেনারেল স্টাডি আছে?
না, জেনারেল স্টাডিজ নেই। আপনার সবই যে মূলনীতিগুলো আছে সেগুলোর উপর ভিত্তি করে।
এটা কি আপনাদের মাদ্রাসার তরফ থেকে করা হচ্ছে?
জি জি, আমি হচ্ছি জামিয়া মিসবাহুল উলুমের সায়েন্সের শিক্ষক।
সর্বোচ্চ সহযোগিতাকারী মনে করে, তাহলে তার ঈমান বিনষ্ট হয়ে যাবে। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহকাফের 5 নম্বর আয়াতে বলছেন, ওয়ামান আযাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহ মান লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি ওয়া হুম আন দুআইহিম গাফিলুন।
ব্যাপার হচ্ছে আমাদের আল্লাহ পাক, সবাইয়ের আল্লাহ পাক, তিনি যা বলেছেন কোরআনই বলে দিয়েছেন, এবং তারপরেও যেটা বলেছে আমাদের মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, তিনি সেটাই করেছেন, আমরা সেটাই করছি। সেটা করতে যে কিছু মানুষের একটা বিক্ষোভ দেখা দিচ্ছে, আমরা কিন্তু সঠিকটাই বলছি, তার বাইরে কোনো কথা আমরা বলছি না।
ধর্মীয় যে নীতি আছে, ধর্মীয় নীতি যে পালন আছে, সেটা মেনেই
আমরা সঠিকটাই বলতে যাচ্ছি যখন, তখন একটা বাধা সৃষ্টি আসছে, কিন্তু সেই বাধাটা অপেক্ষা করি আমরা এই জিনিসটা আমরা করতে চাইছি। মানুষ সঠিকটা করুক, তাতে পরকাল সবাই ভালো হবে, এই বলি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম। মুন্সি বদরুদ্দোজা।
মূল উদ্দেশ্য বলতে আমরা যে কোরআন হাদিসকে যেটা নিয়ে আমরা ইসলাম মানি, আমরা যেটা কোরআন হাদিস থেকে দেখছি, আমরা যে আগে যেটা করেছিলাম এটা কোরআন হাদিসে নাই।
যার জন্য আমাদের চরিত্র খারাপ হয়ে গেছে। আর এই জন্যই যখন দলিল যখন দেখছি আল্লাহর কেহানা রসুলের কেহানা যা, আর আমরা এর আগে যে মানে সিস্টেমে চলেছি এগুলো কোরআন হাদিসে নাই, যার জন্য আমরা এত অশান্তির মধ্যে জড়িয়ে পড়েছি। এই অশান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য দুটো অপশান ধরতে হবে, সেটা হচ্ছে কোরআন আর হাদিস। যেই বার্তাটা আজ এই গ্রামে পৌঁছানোর জন্য আজ এই আয়োজন চলছে।
তাহলে তো আপনাকে বিতর্ক মুখে পড়তে হবে।
তা বিতর্ক মুখে তো সত্য যখন আসবে বাতিল তকরার হবে, এ তো বিতর্ক তো থাকবেই। তা সত্ত্বেও কিন্তু পরেও আমাদেরকে আল্লাহর কথাটা রসুলের কথা রাখতে হবে।
আজকের যে অনুষ্ঠানের আয়োজন আপনারা করেছেন সেখানে শুনলাম দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আসছে।
যা হায়দ্রাবাদ থেকে এসেছেন, বেনারস থেকেও এসেছেন, উত্তর দিনাজপুর থেকেও আছেন, যিনি দিল্লি থেকে মেন আসার কথা শরীর অসুস্থর কারণে মনে হচ্ছে অ্যাবসেন্ট হয়ে যেতে পারে। পশ্চিমবাংলার আরও বিখ্যাত যেসব শেখরা আছেন তারাও আসছেন।
আর সাধারণ যারা, যাদের উদ্দেশ্যে বার্তা দেবেন, এখানে তো মাঠ আস্তে আস্তে ভরতে শুরু করেছে দেখলাম, কোথা থেকে আসছেন এনারা?
জি, যে এটা বিভিন্ন জায়গা থেকে আমরা মোবাইলের মাধ্যমে ফোনের মাধ্যমে দাওয়াত পৌঁছেছি, যে সমস্ত লোক আস্তে আস্তে বহু দূর থেকেও লোক আসছে।
আজকে আমাদের মূলত এই ধর্মীয় সভা জামিয়া মিসবাহুল উলুম যে মাদ্রাসা আছে, এই মাদ্রাসার চারজন ছাত্র পুরো কোরআনটাকে পড়ে শেষ করেছে না দেখে। এবং আমাদের এমন হয় এই কোরআনকে না দেখে মুখস্থ করাকে হিন্দিতে দস্তরবন্দি বলে, উর্দুতে দস্তরবন্দি বলে, আমরা বাংলার পরিভাষায় বলি যে কোরআন খতম করা। সেই কোরআন খতমকে দস্তরবন্দিকে কেন্দ্র করে কোরআনটা পুরো শেষ করার পর না দেখে একবারে বসে পুরো কোরআনটা মুখস্থ বলতে হয়। এই চারজন যে আছে তার মধ্যে এমন একজন বাচ্চা ছেলে আছে যার বয়স 7 বছর, সে এক বছরে ওই 30 পারা কোরআনকে সম্পূর্ণরূপে না দেখে মুখস্থ করে এক বৈঠকে পুরোটা বলে দিতে পারে। তো সেই অবস্থায় সেই চারজন ছেলেকে নিয়ে আজকে আমাদের এই যে মহতী অনুষ্ঠান, এই মহতী অনুষ্ঠানকে রূপ দেওয়া হয়েছে।
এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা 76 নম্বর আয়াতে বলছেন, কুল আতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাকুম যাররান ওয়া লা নাফআন আল্লাহু হুয়াস সামিউল আলীম।